হ্যাঁ, তুমি যে কত চালাক তা বোঝাই যাচ্ছে। মাথায় যদি একটু বুদ্ধি থাকতো আর কি, তাহলে তো আর এত ঝামেলা হতো না, আমি বেঁচে যেতাম। তিয়াস কথাটা আস্তে করে বললেও তিতলি তিয়াসের কথাটা শুনে ফেলেছে। তিতলি রেগে গিয়ে তিয়াসকে বলল,
কি আমার মাথায় বুদ্ধি নেই? আপনি এটা আমাকে বলতে পারলেন? হায় হায় হায়, আমার মতো বাচ্চা শিশু মেয়েকে আপনি বুদ্ধিহীন বললেন? আমার মাথায় বুদ্ধি নেই? আমার মাথায় কত বুদ্ধি তা আমি আপনাকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেব। তিতলি কি জিনিস সামনে আপনি বুঝবেন।
আপনি এই কিছুদিনে যা যা করেছেন তা আমি বুঝে গেছি। আপনি কি জিনিস তিতলি? আপনার এই এত গুণ আছে তার নিজের অজান্তে আমি আপনাকে এতটা ভালোবেসে ফেলেছি। অবশ্য একটা সত্যি কথা বলবো? তিতলি বিরক্তি স্বরে তিয়াসকে বলল,
কি?
যেদিন মা বাবা জোর করে আমাকে পাত্রী দেখাতে নিয়ে গিয়েছিল, সেদিন আমার যে কী পরিমাণ রাগ হচ্ছিল তা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। মা বাবা আমাকে অনেক মেয়ের ছবি দেখায়, আমি সরাসরি না করে দিয়েছিলাম। অনেক মেয়ের বাড়িতে পর্যন্ত নিয়ে যাই পাত্রী কেমন তা দেখাতে, আমি না করে দিয়েছিলাম। তোমাকে যেদিন দেখতে গিয়েছিলাম তোমাকেও রিজেক্ট করতাম, বাট
বাট কি?
তুমি যেভাবে আমার মুখের উপর বিরিয়ানি ছুঁড়ে মেরেছিলে আর যেভাবে হাসছিলে, তখনই আমি তোমার প্রেমে পড়ে যাই। কি করব, শেষে কিনা একটা বলদি তার ছেঁড়া মেয়ের প্রেমে পড়লাম। তিয়াসের কথা শুনে তিতলি রেগে গেল। তিতলি তিয়াসের বুকে কিল দিয়ে ঘুষি মেরে বলতে লাগল,
কি আমি বলদি তার ছেড়া মেয়ে? আপনাকে আজ পিটিয়ে আলু ভর্তা বানাবো, তারপর সেই ভর্তা আমি খাবো।
তিতলি তিয়াসকে কিল ঘুষি দিয়েই যাচ্ছে। হঠাৎ তিয়াস তিতলির দুই হাত চেপে ধরে। তিতলি তিয়াসের মুখের দিকে তাকিয়ে দেখল তিয়াস তিতলির চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তিতলির কেমন যেন একটা অনুভূতি হতে লাগলো। তিতলি তিয়াসের কাছ থেকে হাত ছাড়ানোর চেষ্টা করে বলল,
আমার হাতটা ছেড়ে দিন।
যদি হাতটা না ছাড়ি তাহলে কি করবে? তিয়াসের এমন মায়াচড়ানো কণ্ঠ শুনে তিতলির মাথা কাজ করা বন্ধ হয়ে গেল। এদিকে গাড়ির ড্রাইভার ওদের প্রেমের মুহূর্ত উঁকি দিয়ে দেখছে। তিতলি তা দেখতে পেয়ে তিয়াসকে বলল,
আপনি তো আস্ত লুচো ছেলে, গাড়িতে এভাবে কেউ হাত ধরাধরি করে নাকি? ছাড়ুন আমার হাত, ড্রাইভার আমাদের দেখে কি মনে করবে? আমার হাত ছাড়ুন বলছি।
তিতলির কথা শুনে তিয়াস হেসে ড্রাইভারকে বলল, আঙ্কেল, এখানে আমাদের পার্সোনাল কথা হচ্ছে, সো প্লিজ কিছু মনে করবেন না, আর এদিকে তাকাবেনও না, বুঝতেই তো পারছেন ইম্পর্টেন্ট কথা হচ্ছে।
তিয়াসের কথা শুনে ড্রাইভার লজ্জা পেল আর মুখে কিচ্ছু বলল না। তিতলি তো রেগে তিয়াসের দিকে তাকিয়েই আছে। তিয়াস তিতলির দিকে তাকিয়ে সেই প্রাণ খোলা হাসি হেসেই চলেছে। তিয়াসের হাসি দেখে তিতলির রাগটা যেন মুহূর্তের মধ্যে পানি হয়ে গেল। তিতলি মুগ্ধ নয়নে তিয়াসের হাসি দেখতে লাগল। তিয়াস কত সুন্দর করে হেসে চলেছে। তিতলি মুখ খুলে তিয়াসকে বলেই ফেলল।
আপনাকে হাসলে খুব সুন্দর লাগে। আপনি এত সুন্দর, তার উপর এত সুন্দর করে কেন হাসেন জানেন? আপনার এমন হাসি দেখলে আমার কেমন যেন একটা লাগে।
তিতলির কথা শুনে তিয়াস হাসি চেপে তিতলিকে বলল, তা তোমার কেমন লাগে তিতলি? আমাকে আদর করতে মন চাই? তিয়াসের কথা শুনে তিতলি লজ্জায় শেষ হয়ে যাচ্ছে। তিতলি জোর করে তিয়াসের কাছ থেকে হাত ছাড়িয়ে অন্যদিকে মুখ করে বাইরের দৃশ্য দেখতে লাগল। তিয়াস মুচকি হেসে মনে মনে বলল, ভালোবাসি কথাটা তুমি মুখে স্বীকার না করলেও তোমার কাজকর্মে তা প্রকাশ পায় তিতলি। তুমি আমাকে কতটা ভালোবাসো। আমার ভালোবাসার মায়ায় নিজেকে না জড়ানোর জন্য কত কিছুই তো করলে, কিন্তু শেষে কি লাভ হলো তিতলি? সেই তো আমার ভালোবাসার গভীর মায়ায় তোমাকে বন্দী হতে হলো। তুমিও একদিন বলবে তিতলি, তুমি আমাকে ভালোবাসো, কিন্তু যদি কোনোদিন মুখে ভালোবাসি কথাটা না বলো, তাতেও আমার কোনো আক্ষেপ নেই। আমি তবুও তোমাকে ভালোবাসবো, আজীবন শুধু তোমাকেই ভালোবাসবো। প্রথমে তোমার প্রেমে পড়েছিলাম, আর তা ধীরে ধীরে নিজের অজান্তেই গভীর ভালোবাসায় রূপ নেয়। আমি জানি তোমার মনের, তোমার মস্তিষ্কের প্রতিটা জায়গায় শুধু আমিই আছি। তিতলি হঠাৎই তিয়াসের দিকে মুখ করে তাকালো। তিতলি দেখল তিয়াস এখনও তিতলির দিকে তাকিয়ে আছে। তিতলি আবারও অন্যদিকে মুখ ঘুরিয়ে নিজের চোখ বন্ধ করে নিল। তিতলি মনে মনে বলল,
চেয়েছিলাম আপনার ভালোবাসায় নিজেকে না জড়াতে, চেয়েছিলাম মুক্ত আকাশে নিজের মন মতো চলতে, চেয়েছিলাম নিজের মনে কারোর জন্য কোনো গভীর চিন্তা না রাখতে, কিন্তু পারলাম কই? সেই তো আটকে গেলাম আপনার ভালোবাসার জালে। এই ভালোবাসার জাল থেকে আমিও এখন চাই না মুক্ত হতে। আগে চেতাম, কিন্তু এখন তো তা অভ্যাসে পরিণত হয়েছে। এই অভ্যাসেই আমি জড়িয়ে থাকতে চাই। আচ্ছা, তন্ময় কি আবারও আমার জীবনে ফিরে আসবে? আমি তো চাইনি ওর সাথে ভালোবাসার অভিনয় করতে। শুধু আপনার কাছ থেকে মুক্তি পেতেই তো তন্ময়ের সাথে অভিনয় করি। কিন্তু আমি তো জানতাম না যে তন্ময় সত্যি আমাকে ভালোবাসে। তাহলে ওর সাথে এমন নাটক করতাম না, জীবনেও করতাম না। এখন জানি না সামনে আমার ভাগ্যে কি আছে, কিন্তু আমি শুধু সারা জীবন আপনার সাথেই থাকতে চাই তিয়াস। শুধু আপনার ভালোবাসায় সারাটা জীবন কাটাতে চাই।
কথাগুলো ভাবতে ভাবতেই তিতলির চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। তিতলি চোখের জল লুকোনোর চেষ্টা করছে, কিন্তু তিয়াসের চোখে তা কিছুতেই এড়াতে পারল না। তিয়াস তিতলির গালে হাত দিয়ে নিজের দিকে তাকিয়ে মুখ ফিরিয়ে নিল। তারপর শান্ত গলায় তিতলিকে বলল, কি হলো তিতলি, তুমি কাঁদছ কেন? তিতলি আমতা আমতা করে বলল,
না তো, আমি আবার কেন কাঁদবো? চোখে একটু ময়লা পড়েছিল।
তিতলি, তুমি আমাকে মিথ্যা কেন বলছো? তিয়াসের কথায় তিতলি ঘাবড়ে গেল। তিতলি মনে মনে বলল,
উনি কি করে বুঝলেন আমি মিথ্যে বলছি?
তিয়াস তিতলিকে আরও কিছু বলার আগেই তিয়াসের গাড়ি বাড়ির সামনে পৌঁছে যায়। তিয়াস একটা দীর্ঘশ্বাস ফেলল, তারপর তিতলিকে কোলের মধ্যে তুলে নিল। তিতলি তো তিয়াসের এমন আচরণে অবাক হয়ে যায়। তিয়াস তিতলিকে কোলে করে বাড়ির ভিতরে প্রবেশ করল। তিতলি তো এত বাড়ি দেখে আরও এক ধাপ অবাক হয়ে গেল, সাথে ভয়ে একটা শুকনো ঢোক গিলল। তিয়াস তিতলির দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে বলল, ভয় পাচ্ছ নাকি পিং প্যাং? তিতলি ভ্রু কুঁচকে তিয়াসকে বলল,
মানে কি? আমাকে আবারও আপনি ব্যাঙ বললেন কেন?
না, আসলে তোমাকে ওই নামটাই বেশি মানায় তো, তাই বললাম আর কি। তিতলির মন চাইছে তিয়াসের মাথা ফাটিয়ে দিতে, কিন্তু তিয়াসের কোলে কি করে মাথা ফাটাবে? তাই তিতলি মুখ গোমড়া করে চুপ করে রইল। তিয়াস তিতলিকে উপরে নিজের রুমে নিয়ে গিয়ে তিতলিকে বিছানার মধ্যে বসিয়ে দিল। তিতলি এখনও রেগে আছে, তাই তিয়াসের দিকে ফিরেও তাকাচ্ছে না। তিয়াস মন খারাপে নাটক করে বলল, কি হলো ম্যাডাম, এমন মুখটা বাংলার পাঁচের মতো করে রেখেছেন কেন?
আমি যেভাবেই মুখ করে থাকি না কেন তাতে আপনার কি? আমি কিচ্ছু বলবো না। হুম।
তিয়াস বুঝল তিতলিকে এখন কিচ্ছু বলে লাভ নেই, তাই দরজাটা বাইরে দিয়ে আটকে চলে গেল। তিতলি তিয়াসের বিছানায় পা দোলাচ্ছে আর পুরো রুমটা দেখছে। তিতলি মনে মনে বলল,
এত বড় রুমে আমি থাকবো কি করে? ইস, কত শীত করছে। এত শীত কেন করছে?
তিতলি আশেপাশে তাকাতেই দেখল দেওয়ালের একপাশে একটা বড় এসি অন করা আছে। তিতলির এটা দেখে মেজাজ খারাপ হয়ে গেল। তিতলি আবারও আনমনে বলল,
ওইটা এসি নাকি? এত বড় কেন? মনে তো হচ্ছে এসিটা আমাকে গিলে খেয়ে ফেলবে। এই এসি, তুই এভাবে মুখটা হাঁ করে রেখেছিস কেন?
তিতলি বিছানায় বসা থেকে উঠে চারিপাশে এসি রিমোট খুঁজতে লাগলো। অবশেষে তিতলি রিমোটটা পেয়েও গেল। তিতলি রিমোটটা তো পায়নি, মনে হচ্ছে কোনো যুদ্ধের তলোয়ার পেয়েছে। বিশ্বজয়ী হাসি দিয়ে এসি রিমোটটা দিয়ে অফ করে একটা লাফ দিয়ে তিতলি নাচানাচি করতে লাগলো।
তিয়াস সিঁড়ি পেয়ে নিচে নেমে এসে দেখে তার মা বাবা ইতিমধ্যে ক্লান্ত হয়ে সোফার মধ্যে বসে আছে। তিয়াস তার মা বাবার কাছে এগিয়ে এসে বলল, মা বাবা, তোমাদের কি হয়েছে? এভাবে মন খারাপ করে কেন আছে তোমরা? তিয়াসের বাবা তিয়াসের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল,
ছোটবেলায় তুমি যা চেয়েছো আমরা তাই দিয়েছি, কিন্তু তুমি আজ যে মেয়েটাকে বিয়ে করছো সে যে আরেকটা ছেলের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে, তা কি তুমি বুঝতে পারছো তিয়াস?
তিয়াস তার বাবার কথা শুনে কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর তিয়াস তার বাবাকে উদ্দেশ্য করে বলল, বাবা, তিতলি কেমন মেয়ে তা আমি জানি। ও ছোট, তাই একটা সামান্য ভুল করেছে। এই নিয়ে তো কথার কি আছে? আমি তো কিছুই বুঝলাম না। তিয়াসের বাবা কথা বলার আগেই তিয়াসের মা বলল,
তাই বলে তুই এমন মেয়েকে বিয়ে করলি যার মিনিমাম কমন সেন্সটুকুও নেই তিয়াস।
তিয়াস এবার বেশ কিছুটা বিরক্তি স্বরে তার মা বাবাকে বলল, এনাফ is enough. মা বাবা, তোমাদের মুখে তিতলির বিরুদ্ধে আমি আর একটা কথা শুনতে চাই না। আমি তিতলিকে ভালোবাসি, আর এটাই আমার কাছে ইম্পর্টেন্ট। তিয়াসের মা বাবা তিয়াসের আচরণে অবাক হয়ে যাচ্ছে। অবশ্য তিয়াস ছোটবেলায় যে কী পরিমাণ রাগী তাতে তারা মানিয়ে নিতে অভ্যস্ত। তাই তিয়াসের মা বাবা আর কিচ্ছু না বলে তাদের নিজের রুমে চলে গেল। তিয়াস হাত শক্ত করে মুঠো করে দাঁড়িয়ে আছে। তিতলির ব্যাপারে তিয়াসের মা বাবা এত কিছু বলল তা যেন তিয়াস কিছুতেই মেনে নিতে পারছে না। তবুও নিজের রাগটাকে কন্ট্রোল করে তিয়াস ফোনে কাউকে কল দিল। তিতলি বিছানার একপাশে ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ দরজা খোলার আওয়াজে তিতলি দেখল অনেকগুলো মেয়ে এসে হাজির। প্রায় 5 জন মেয়ে এসেছে, সবগুলোই অনেক স্টাইলিশ। তিতলির কাছে মেয়েগুলোকে ময়দা সুন্দরী লাগছে, তাই তিতলির হাসি পেলেও মুখটাকে চেপে নিজেকে কন্ট্রোল করল। সেই মেয়েগুলোর মধ্যে একটা মেয়ে বলল,
ম্যাডাম, একটু সোজা হয়ে বসুন, আমরা আপনাকে সাজিয়ে দিব।
তিতলি কিছুটা অবাক হয়ে বলল,
মানে কি? আমি তো সেজে গুজেই আছি।
মেয়েটি হেসে তিতলিকে বলল,
আপনাকে নতুন করে সাজিয়ে দেওয়া হবে ম্যাডাম, আর এই ড্রেসটা স্যার আপনাকে পরতে বলেছে।
তিতলি দেখল গোলাপি রঙের লেহেঙ্গা। তিতলির প্রথমে লেহেঙ্গাটা পছন্দ হলেও তিয়াসের মুখে গোলাপি ব্যাঙ কথাটা শোনার কথা মনে পড়তেই সব পছন্দ হওয়া হয়ে গেল। তিতলি মন খারাপ করে মেয়েটিকে বলল,
আমি এই লেহেঙ্গাটা পরবো না। আর আমি আবার সাজবো কেন? আজ আবার কি হবে?
আর একটা মেয়ে হেসে বলল,
এমা ম্যাডাম, আপনি জানেন না আজ আপনার আর স্যারের বাসর রাত। আমরা আপনাকে সাজিয়ে দিব, তারপর বিছানাটা সুন্দর করে বিভিন্ন বাহারি রঙের ফুল দিয়ে সাজাবো।
মানে কি, আমি বাসর করব না?
তিতলির কথা শুনে মেয়েগুলো হেসে বলল।
তা কি করে হয় ম্যাডাম, বিয়ে করেছেন আর বাসর হবে না?
মেয়েগুলোর কথা শুনে তিতলি মনে মনে বলল।
এই মেয়েগুলো কত অসভ্য, মুখে কিছুই আটকায় না। মেয়েগুলো এক একটা বেশরম কোথাকার।
তিতলি ওয়াশরুমে গিয়ে গোলাপি রঙের লেহেঙ্গা পরে বেরিয়ে এসে ড্রেসিং টেবিলে বসল। তারপর মেয়েগুলো তিতলিকে মেকআপ জুয়েলারি দিয়ে সাজিয়ে দিল। এরপর বিছানাটাও খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে তিতলিকে বিছানায় ঘোমটা দিয়ে বসিয়ে তারা চলে গেল সেখান থেকে।
বাসরটা আবার কি? এখানে কি লুঙ্গি ডান্স করে নাচানাচি করে?
তিতলি গালে হাত দিয়ে বিছানায় বসে আছে। বুকের ভিতরটা তিতলির ক্রমান্বয়ে ধুকপুক করছে। রুমে এসি চলছে, তবুও তিতলি ঘেমে একাকার। তিয়াস দরজা খুলে রুমের ভিতরে প্রবেশ করল। তিয়াসকে দেখে যেন এবার তিতলির হাত পা আরও কাঁপতে শুরু করে দিল। তিতলি ভয় পেয়ে মনে মনে বলল।
ঐতিহাসের বাচ্চা, আমার কাছে আসবি না, কাছে আসবি না বলছি। হায় খোদা, আমাকে বাঁচাও।
তিয়াস রুমে দরজাটা লাগিয়ে তিতলির দিকে ধীরে ধীরে এগোতে লাগল। তিতলি তো এবার পুরোই শেষ। তিয়াস দেখতে পেল তিতলি বড় বড় চোখ করে তিয়াসের দিকে তাকিয়ে আছে। তিতলির এমন অদ্ভুত চাহনি দেখে তিয়াসের কেমন যেন সন্দেহ লাগল। তিয়াস মনে মনে বলল, তিতলি আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন? আচ্ছা, তিতলির শরীর খারাপ হয়নি তো? দাঁড়া, আবার তিতলির কিচ্ছু হতে পারে না। তিয়াস আর দেরি না করে দ্রুত তিতলির কাছে গিয়ে পাশে বসে তিতলির এক বাহু ধরে নিজের একদম কাছে নিয়ে এসে কপালে হাত দিয়ে দেখল। তিয়াস তিতলিকে বলল, তিতলি, তোমার কি হয়েছে? তোমার চোখ মুখের এমন অবস্থা কেন? কই, গায়ে তো জ্বর নেই তাহলে? তিয়াসের হাতে স্পর্শ পেয়ে তিতলির শরীরে যেন কারেন্ট লাগল। তাড়াতাড়ি তিয়াসের কাছ থেকে তিতলি দূরে গিয়ে বিছানার একপাশে গুটিসুটি মেরে রইল। তিয়াসের ব্যাপারটা এবার সত্যি বিরক্তিকর লাগছে। তাই তিয়াস তিতলির কাছে এগিয়ে গিয়ে শান্ত গলায় বলল, কি হয়েছে তিতলি, তুমি এমন করছো কেন? তিতলি কাঁপা কাঁপা গলায় তিয়াসকে বলল।
আমাকে একদম ছোঁয়ার চেষ্টা করবে না, আমি এখন ঘুমাবো, বুঝেছেন?
তিয়াস তিতলির কথা শুনে তিতলির দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকল। তিয়াস এভাবে তাকিয়ে আছে দেখে তিতলি তিয়াসের চোখের দিকে না তাকিয়ে চোখ নামিয়ে নিল। তিয়াস শব্দ করে হেসে দিল। এতে তিতলি অবাক হয়ে তিয়াসকে জিজ্ঞাসা করল।
আপনি হাসছেন কেন?
তিয়াস হাসতে হাসতেই তিতলিকে বলল, তুমি বোকা জানতাম, বাট এতটা ভীতু এটা আগে জানতাম না।
আমাকে আপনি ভীতু বলতে পারেন না, মোটেও আমি ভীতু নই।
ওকে ফাইন, তুমি ভীতু নও, আর আমাকে তোমার ভয় পেতে হবে না। তুমি শুয়ে পড়ো তিতলি। তিতলি তিয়াসের কথা শুনে কিছুটা অবাক হলো। তারপর বিছানায় শুয়ে তিতলি তিয়াসের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। তিতলি হঠাৎই তিয়াসকে জিজ্ঞাসা করল,
আচ্ছা, বাসর ঘরে কি কি হয়?
তিতলির কথা শুনে তিয়াস আকাশ থেকে পড়ল। তিতলির দিকে তাকিয়ে অবাক হয়ে তাকিয়ে আছে। তিয়াস মনে মনে বলল, এ আমি কাকে বিয়ে করেছি, কপাল আবার। যাকে ভালোবেসে বিয়ে করলাম সে আমাকে জিজ্ঞাসা করে বাসর ঘরে কি কি করে। তিতলিকে এখন বোঝাতে গেলে যে চিল্লিয়ে মাথা খারাপ করে বাড়ি উল্টিয়ে ফেলবে তা আমি খুব ভালো করে বুঝতে পারছি। তিয়াস এক ধ্যানে এসব ভাবছিল। তখন তিতলি আবারও তিয়াসকে বলল।
কি হলো বলুন না, বাসর ঘরে কি কি হয়? আচ্ছা, লুঙ্গি ড্যান্স হয় নাকি? তাহলে আমি সাউন্ড বক্সে গানটা চালিয়ে দিই।
তিয়াস এবার ধমক দিয়ে তিতলিকে বলল, তোমাকে এখন এত নাচানাচি করতে হবে না তিতলি, চুপচাপ ঘুমিয়ে পড়ো, লুঙ্গি ডান্স কালকে দিও। তিতলি দাঁত বের করে হাসি দিয়ে তিয়াসকে বলল।
ঠিক আছে, তাহলে আমি এখন ঘুমাই, কাল নাচানাচি করব।
তিয়াস অসহায় কণ্ঠে তিতলিকে বলল, এখন লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে পড়ো। তিতলি চোখ বন্ধ করে রইল। তিয়াস তিতলির পাশে হেলান দিয়ে বসে তিতলির মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তিতলির তিয়াসের এমন স্পর্শটা খুবই উপভোগ করছে। তিতলি চোখ বন্ধ অবস্থায় মনে মনে বলল,
আচ্ছা, সত্যিকারের ভালোবাসাগুলি বুঝি এমনই হয়? আমি কখনো ভাবিনি তিয়াস আজ রাতে এভাবে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবে। ওনার হাতের স্পর্শে এমন অদ্ভুত মায়া কেন পাচ্ছি আমি?
তিয়াস একসময় তিতলির মাথায় হাত বোলাতে বোলাতে নিজের চোখেও ঘুম অনুভব করল। তিয়াস তিতলির কপালে চুমু দিয়ে তিতলির পাশে শুয়ে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ল। তিয়াস ভেবেছে তিতলি ঘুমিয়ে পড়েছে, কিন্তু তিতলি ঘুমোয়নি। তিতলি কপালে তিয়াসের স্পর্শ করাই জায়গায় এক হাত দিয়ে রেখে তিয়াসের দিকে তাকিয়ে রইল। তিয়াসের ঘুমন্ত মুখটা কত মায়া লাগছে। তিতলি মনে মনে বলল,
ভালোবাসার অনুভূতিগুলো কি এমনই হয়? আমি তো জানতামই না ভালোবাসা কাকে বলে। আপনি আমাকে ভালোবাসা শিখিয়েছেন। ভালোবাসি আপনাকে তিয়াস, কিন্তু মুখে আপনাকে বলবো কি করে?
তিতলি তিয়াসের কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে। যেহেতু তিয়াসের একদম পাশেই তিতলি শুয়ে আছে, তাই তিয়াস ঘুমের ঘোরে তিতলিকে কোলবালিশ ভেবে শক্ত করে জড়িয়ে ধরে তিতলির গালে তিয়াসের ঠোঁট স্পর্শ করে।
হঠাৎ তিতলির গালে নরম কিছু অনুভব হওয়ায় আর যেন শ্বাস আটকে আসার উপক্রম হওয়ায় তিতলি চোখ খুলে তাকিয়ে তিয়াসকে নিজের এত কাছে দেখে ঘাবড়ে গিয়ে চিৎকার দিয়ে ওঠে। হঠাৎ এমন চিৎকার শুনে তিয়াস ঘাবড়ে গিয়ে চোখ খুলে দেখে তিতলি চোখ বন্ধ করে আহ করে চিৎকার দিচ্ছে। তিয়াস তিতলিকে জড়িয়ে ধরা ছেড়ে তাড়াতাড়ি শোয়া থেকে উঠে বসে তিতলির মুখ এক হাত চেপে ধরে বলল, একদম চুপ, এভাবে চিৎকার কেন করছো? তিতলি নিজের মুখ থেকে তিয়াসের হাত ছাড়ানোর চেষ্টা করছে। তিয়াস তিতলির মুখ ছেড়ে দিতেই তিতলিও শোয়া থেকে উঠে বসে হাঁপাতে হাঁপাতে বলল।
আপনি আমাকে জড়িয়ে ধরে কেন রেখেছিলেন? আপনি জানেন আমার কত কাছে ছিলেন? আর
তিয়াস তিতলির চোখের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে বলল, আর কি?
আমার গালে আপনার ঠোঁট লেগেছিল, জানেন আমি কত ভয়।
তিতলিকে আর বলার সুযোগ দিল না তিয়াস। তিতলির কোমর জড়িয়ে তিতলিকে একদম নিজের কাছে এনে তিতলির ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। কথার মাঝখানে তিয়াস এমন করবে তা তিতলির জানা ছিল না। তিতলি তিয়াসকে দূরে সরানোর চেষ্টা করছে কিন্তু পারল না। যখন তিয়াস তিতলির ঠোঁট ছেড়ে তিতলির মুখের দিকে তাকায় তখন দেখতে পেল তিতলি লজ্জায় তিয়াসের মুখের দিকে তাকাতেও পর্যন্ত পারছে না। তিয়াস এসে তিতলির মাথা পিছন থেকে আঁকড়ে ধরে নিজের মুখের কাছে এনে বলল, ঘুমের ঘোরে তোমার গালে ঠোঁট ছুঁয়েছি বলে তোমার এত চিৎকার, এত চেঁচামেচি। এখন তো কোনো ঘুমের ঘোর নয়, সজ্ঞানে তোমার ঠোঁট ছুঁয়েছি। এখন কি করবে তুমি? হ্যাঁ? তিতলির মুখে কোনো কথা নেই। তিতলি তিয়াসের দিকে তাকাচ্ছে ওরা, ঠোঁটে হাত দিয়ে বসে আছে। ঠোঁটটা অল্প জ্বালা করছে। তিয়াস মনে হয় তখন তিতলির ঠোঁটে কামড় দিয়েছিল। আমার দিকে তাকাতে বুঝি তোমার লজ্জা করছে তিতলি? তুমি তো বলেছিলে বাসর ঘরে কি হয় জানতে চাও, তো আমি তোমাকে প্র্যাকটিক্যালি করে বুঝিয়ে দিই। তিয়াসের কথা শুনে তিতলি অবাক হয়ে চোখ বড় বড় করে তিয়াসের দিকে তাকিয়ে রইল। তারপর বিছানায় গড়িয়ে গড়িয়ে পিছনে গিয়ে কাঁপা কাঁপা গলায় তিয়াসকে তিতলি বলল,
না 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 না, কিছু বোঝাতে হবে না, আমি ভুলে ওই কথাটা বলে ফেলেছিলাম, আসলে একটু মজা করেছিলাম।
জানি বউ বাচ্চা মানুষ, তাই রোম্যান্স না করে বাসর ঘরে চুপ করে ঘুমাচ্ছিলাম, কিন্তু বউকে ঘুমের ঘোরে জড়িয়ে ধরাতে এখন শুধু কাছে পেতে মন চাইছে। এখন আমি কি করব তিতলি? আমি যে নিরুপায়।
এই শুনুন, যেভাবে ঘুমিয়েছিলেন সেভাবেই ঘুমিয়ে থাকবেন। আমার ঠোঁটের বাজে অবস্থা করে আপনার শান্তি হয়নি?
এভাবে বলো না তিতলি, তোমাকে আরও আদর করতে মন চাইছে। তিতলি তিয়াসের কথায় অবাক হয়ে যায়। তিতলি মনে মনে বলল,
এই ছেলে যে লুচু জানতাম, বাট এত লুচু তা জানতাম না। এখন আমি কি করব? ও গড, সেভ মি।
মনে মনে প্রে করা হয়েছে তিতলি, যত পারো প্রার্থনা করো, বাট এখন তুমি আমাকে তোমার ওই দূরে যাওয়ার পাগলামি করে আমাকে আরও তোমার কাছে যেতে আসক্ত করেছ। তিয়াস তিতলির কাছে এগিয়ে আসতে নিলে তিতলি বিছানা থেকে নেমে যেতে নেয়, আর তার আগেই তিয়াস তিতলির হাত চেপে ধরে তিতলিকে বিছানার সাথে দুই হাত চেপে ধরে তিতলির উপর উঠে তিতলির মুখের কাছে এসে বলল, এখন তুমি কোথায় পালাবে তিতলি? বাসর ঘরে বউকে একটু আদর করবে না তা কি করে হয় বলো? কথাটা বলেই তিয়াস মুচকি হাসল আর তিতলি শুকনো ঢোক গিলল। তিতলি কাঁপা কাঁপা গলায় বলল,
আমার কাছে আসবেন না প্লিজ, দূরে থাকুন, ছেড়ে দিন।
তিয়াস তিতলির কোনো কথা না শুনেই তিতলির গলায় ঠোঁট দিয়ে গভীর চুমু দিল। তিতলির শরীর যেন কারেন্ট লাগল। তিতলি তিয়াসকে নিজের কাছ থেকে ছাড়াতে চাইছে কিন্তু পারছে না। তিতলির ভয়ে আত্মা শুকিয়ে যাচ্ছে। তিতলি চোখ বন্ধ করে আছে। তিয়াস তিতলির মুখের দিকে তাকিয়ে হাসল। তিতলির কপালে গালে ঠোঁটে আলতো চুমু দিয়ে তিয়াস তিতলির উপর থেকে সরে পাশ ফিরে শুয়ে পড়ল। তিতলি চোখ খুলে দেখল তিয়াস পাশ ফিরে শুয়ে আছে। তিতলি যেন অনেক বড় বাঁচা বেঁচে গেল। তিয়াস তিতলির দিকে ফিরে তাকিয়ে বলল, এতটুকুতেই তোমার এই অবস্থা, আর বাকি রোম্যান্সে কি করবে তিতলি? তিয়াসের কথা শুনে তিতলির রাগে মাথা ফেটে যাচ্ছে। তিতলি রেগে শোয়া থেকে উঠে বসে চিৎকার করে তিয়াসের দিকে তাকিয়ে বলল,
আপনি পৃথিবীর সেরা লুচু ছেলে, আপনি কি এটা জানেন?
তিয়াস মুচকি হেসে চোখ বন্ধ করে আবারও চোখ খুলে তিতলির দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, আমি না জানলেও তুমি তো জানো আমি কত লুচু। তোমার লুচু স্বামী আমি। পৃথিবীর সব মেয়ের কাছে হয়তো তার স্বামী বেস্ট লুচু। কথাটা বলেই তিয়াস তিতলির দিকে তাকিয়ে চোখ টিপ মেরে ঘুমিয়ে পড়ল। তিতলি অবাক হয়ে মনে মনে বলল,
এতক্ষণে ভেবেছিলাম কেয়ার নেওয়ার নাম ভালোবাসা, আর এখন এই মহাশয় যে রূপ নিজের দেখালেন তাতে এইটুকু বুঝেছি লুচ্চামির আরেক নাম ভালোবাসা। ধরা হলেও আমার কাছে ইনি একটা কালা লুচ্চা হাতি।
তিতলি না ঘুমিয়ে তিয়াসের দিকে তাকিয়ে রইল। তিয়াস চোখ খুলে দেখল তিতলি এখনও ঘুমোয়নি। তিয়াস হাসি দিয়ে বলল, ম্যাডামের কি আরও আদর পেতে মন চাইছে? যদি রাজি থাকেন তাহলে আরও আদর করতে পারি, নো প্রবলেম। তিতলি তিয়াসের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে দাঁতে দাঁত চেপে পড়ল।
ইডিয়েট, তেলাপোকা, কালাহাতি, ইঁদুর, টিকটিকি।
তিতলি তিয়াসকে সব বকা দিয়ে ধুম করে শুয়ে পড়ল। তিয়াসের দিকে মুখ ফিরে না, অন্যদিকে মুখ করে তিতলি শুয়ে পড়ল। তিয়াস তিতলির আচরণে মুচকি হেসে চোখ বন্ধ করে নিল। তিতলি গলায় হাত দিয়ে আছে। তিয়াস তিতলির গলায় ঠোঁট ছোবাই তিতলির আত্মা বের হয়ে গিয়েছিল। কেমন যেন কাতুকুতুর বদলে পুরো শরীর শীতল হয়ে যাচ্ছিল। তিতলি মনে মনে বলল,
কেন বিয়ে করেছি আমি? রোম্যান্স সত্যি ভয়াবহ।
5 বছর পরে।
বাবাই, তুমি খুব পচা।
কেন আম্মু, আমি আবার কি করলাম?
তুমি শুধু আম্মুকে আদর করো, আমাকে করো না।
মেয়ের কথা শুনে দুজনেই অবাক হয়ে মেয়ের দিকে তাকিয়ে আছে। তিয়াস বলল, কখন তোমার আম্মুকে আদর করলাম?
কাল রাতেও তুমি আম্মুকে কপালে আদর দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছো।
ওরে আমার দুষ্টু মেয়ে, লুকিয়ে লুকিয়ে বাবা মায়ের আদর করা দেখে।
ওকে ওকে, এই দেখো এখন তোমাকেও আদর করি। এই কথা বলে দুজনে মেয়ের গালে চুমু দিতে লাগলো। এভাবেই সুখে শান্তিতে তারা দিন পার করছে। সকলকে ভালোবাসা অবিরাম, সুস্থ সুন্দর সুখময় ও সুমধুর হোক সবার জীবন। আর এখানেই গল্পের সমাপ্তি ঘটল। ধন্যবাদ।